নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প সংগোপনের সুর, কলমে দেবিকা সাহা। এলোপাথারি গল্প আর এদিক ওদিক ছুটে যাওয়ার ইচ্ছে সব মিলিয়ে আজকের বিকেলটা বেশ ভালোই কাটলো অর্চি আর অঙ্কনের। অর্চি অঙ্কনের বুকে এখনও মাথাটা গুজে রেখেছে। ভালোবাসার মানুষের স্পর্শ জীবনের সব শান্তির থেকে ঊর্ধ্বে, যেন মনে হয় এভাবেই সারাটা জীবন কাটিয়ে দেওয়া যায়। কিরে, বাড়ি ফিরবি না? অঙ্কনের কথাতে একটু বিরক্তি হলো অর্চি। না, ইচ্ছে করছে না, এভাবে আর একটু থাকি না। এভাবে আর একটু থাকলে আমাদের তাড়িয়ে দেবে রে। দেখছে তো তুমি কেমন জানো, সব কিছুতেই মশকরা, ভালো লাগে না। অর্চির মুখে তুমি ডাকটা শুনে একটু হাসল অঙ্কন। অর্চি আদুরে গলায় মাঝে মধ্যে অঙ্কনকে তুমি বলে ডাকে, তবে এই তুমি শোনাটার সৌভাগ্য আজ অনেক দিন পরে হলো। বাবা আবার রাগ করছে দেখো মেয়েটা আমার ওপর। তুমি রাগ করার মতো কথা বলবে আর আমি রাগ করলেই দোষ। আচ্ছা বেশ বুঝলাম, একটা কাজ খুব তাড়াতাড়ি করতে হবে জানিস তো। অর্চি এবার কৌতূহলবশত চোখটা তুলে অঙ্কনের দিকে তাকালো। চোখের ইশারায় জিজ্ঞেস করলো, কী কাজ? আজই পাকাপাকিভাবে কারোর আমার বুকে এভাবে থাকার ব্যবস্থাটা করতে হবে। তখন আমিও দেখব কতক্ষণ সে আমার বুকে এভাবে থাকতে পারে। তখন কিন্তু পালিয়ে গেলে আমি ছাড়ছি না। শেষের কথাটা অর্চির কানের কাছে এসে একদম ফিসফিস করে বলল, ধ্যাত যাও, আমি জানি না। অঙ্কনের বুকে আলকাভাবে মারতে মারতে অর্চি এবার লজ্জায় উল্টো দিকে ঘুরে গেল। ও বাবা, আবার লজ্জাও পাওয়া হচ্ছে, এত লজ্জা। আচ্ছা আমিও দেখব এই লজ্জার বর্ণনা। অঙ্কনের কথাটা শুনে অর্চি যেন আরও খানিকটা গুটিয়ে গেল। এই ছেলেটাও না ভীষণ বদমাশ, কিচ্ছু মুখে আটকায় না। কি ভাবছেন ম্যাডাম? কিচ্ছু না, আমি বাড়ি চলে যাব। অর্চি যে লজ্জা পেয়েছে সেটা বেশ ভালোই বুঝতে পারছে অঙ্কন। একটু হেসে অর্চিকে জড়িয়ে ধরল ছেলেটা। পাগল মেয়ে একটা। ওদের এই কথোপকথনের মধ্যেই বুক পকেটে থাকা অঙ্কনের ফোনটা বেজে উঠল। দুবার রিং হয়ে ফোনটা কেটে গেল। কিরে, ফোনটা রিসিভ কর। ইচ্ছে করছে না। আচ্ছা কোনো দরকারি ফোনও তো হতে পারে, ধর ফোনটা। ওরে বাবারে, দরকারি হলে যে ফোন করেছিল সে আবার ফোন করবে। ইতিমধ্যে ফোনটা আবার বেজে উঠল। দেখছিস তো, ইম্পর্টেন্ট ফোনই, নে এবার তো ধর তো। আচ্ছা বাবা, ঠিক আছে ম্যাডাম, আপনার আদেশ শিরোধার্য। ফোনটা হাতে নিয়ে দেখলো একটা আননোন নাম্বার। এই নাম্বারটা আবার কার? একটু কৌতূহলবশতই ফোনটা রিসিভ করলো অঙ্কন। হ্যালো, আপনি নিজেকে কি মনে করেন যে কারো জীবন নিয়ে আপনি খেলতে পারেন না? এরকম একটা অভিযোগের জন্য একেবারে প্রস্তুত ছিল না ছেলেটা। এক্সকিউজ মি, কী বলতে চাইছেন আপনি? আর আপনি কে বলুন তো? আচ্ছা, আপনার অফিসের সামান্য একজন কর্মচারী বলে কি আমাদের মতো মানুষদের কোনো প্রাইভেসি নেই? এসব অভিযোগের পুরোটাই মাথার ওপর দিয়ে উঠে যাচ্ছিল অঙ্কনের।
তবে এবারে কথাটা শুনে অঙ্কন এটা বুঝতে পেরেছে যে ফোনের ওপারে মেয়েটি ওর অফিসে কাজ করে, কিন্তু মেয়েটিকে আর এভাবে ওর সঙ্গে কথা বলতে পারে কোনো এমপ্লয়ি, এই ধারণা অঙ্কনের ছিল না। ফোনের ওপারের কথাগুলো অর্চির কানেও একটু একটু যাচ্ছে, তবে ও কিছু বলল না। আচ্ছা, আপনি কে বলুন তো, একটু স্পষ্ট করে বললে ভালো হয়। আপনি আমার নাম্বারটা কেন দিয়েছেন? এভাবে পারমিশন ছাড়া কারো পার্সোনাল নাম্বার কাউকে দেওয়া যায় না, এটা আপনি জানেন না? আপনাদের কাছে এমপ্লয়ীদের নাম্বার থাকবে, এটা স্বাভাবিক, কিন্তু তাই বলে তার নাম্বারটাকে পাস করা যেখানে সেখানে, এটা শুধু অস্বাভাবিক তাই না, এটা লিগ্যালি অন্যায়। এই কাজটা আপনি না করলেও পারতেন। আপনার করা এই সামান্য কাজটার জন্য কারো জীবন যে তোলপাড় হয়ে যেতে পারে সেই হিসাব তো হয়তো আপনার জানা নেই। কিন্তু কি বলুন তো, আমরা তো খুব সাধারণ মানুষ, তাই আমাদের জীবন তোলপাড় হয়ে যাওয়ার কারণগুলো অতি সাধারণ। আজকে আমার জীবনটা যদি আপনার এই কাজের জন্য আবার এলোমেলো হয়ে যায়, তাহলে তার খেসারত কে দেবে? আপনি? এক নাগাড়ে কথাগুলো বলে ফোনটা কেটে দিল উল্টো দিকের মানুষটা। অঙ্কন কিছু বলতে যাওয়ার আগেই ফোনটা কেটে দিল। কে ফোন করেছিল অঙ্কন? আর তোর সাথে এভাবে? কেয়া, কেয়া সান্যাল, আমার অফিসের এমপ্লয়ি। কেয়া নামটা শুনে একটু থমকে গেল অর্চি। কেয়া মানে সেই মেয়েটা না সেদিন অঙ্কন যাকে বাঁচিয়েছিল? কিন্তু ওই মেয়েটা অঙ্কনের সাথে এভাবে কথা বলছে কেন? মনে মনে কথাটা ভেবে অঙ্কনকে আবার প্রশ্ন করলো অর্চি। সবই বুঝলাম, কিন্তু তোর সাথে এভাবে কথা বলছে কেন? অনেক ব্যাপার আছে অর্চি, তোকে আমি সব বুঝিয়ে বলছি। তোর রোহিতকে মনে আছে? রোহিত? আরে আমাদের সাথে ইংলিশ পড়তো সেই রোহিত। হ্যাঁ, কিন্তু রোহিতের সঙ্গে এসবের কি সম্পর্ক? আর ওর সঙ্গে তো অনেক দিনই যোগাযোগ নেই আমাদের। এই মেয়েটা মানে কেয়া সান্যাল, রোহিতের প্রাক্তন স্ত্রী। একটা নুডলসের বাটি নিয়ে নাড়াচাড়া করছিল অত্রি। ধুর, কিছুতেই কিছু ভালো লাগছে না। সে কখন দিদিভাই বেরিয়েছে, এখনও আসছে না। ওর সাথে আজ আমার কত ইম্পর্টেন্ট একটা কথা ছিল, কখন আসবে ও? যতক্ষণ কথাটা না বলছি ততক্ষণ কিছুতেই আমার পেটের ভাত হজম হবে না। ভাত হজম করতে হবে না, এখন আপাতত নুডলসটা হজম করে আমাকে উদ্ধার কর মা। মায়ের বকুনিতে মুখে বিরক্তিসূচক একটা আভা নিয়ে আবার চামচ আর নুডলসের বাটিতে কনসেন্ট্রেট করার চেষ্টা করলো অত্রি। আচ্ছা, মাকে একবার কথাটা বলবো, মা যদি পারমিশন দেয়। কিন্তু মা কি আদৌ ওসব শুনবে? না বাবা থাক, আগে দিদিভাইকেই বলে। এইসব ভাবতে ভাবতে অত্রির ফোনটা বেজে উঠল। স্ক্রিনে নামটা দেখে এই বোরিং নুডলসের বাটিটার দিকে তাকিয়ে মুখে হাসি ফুটে উঠল মেয়েটার। তাড়াতাড়ি করে ফোনটা রিসিভ করলো। কিরে, তোকে যে আজকে কাজটা দিয়েছিলাম তার আপডেট কত দূর? এক সেকেন্ডও অবকাশ না নিয়ে উল্টো দিক থেকে ছুটে এলো প্রশ্নটা। আরে হয়নি এখনো। এইটুকু কাজ এখনো হয়নি? কী রে তুই কোনো কাজের না। আরে দাঁড়া দাঁড়া, হয়ে যাবে, আমাদের হাতে সময় আছে তো এখনো। হ্যাঁ, তুই ওই আশাতেই থাক। উফ, হয়ে যাবে বলেছি যখন হয়ে যাবে, এত বকবক করিস না তো।
ঠিক আছে, কাজটার কোনো আপডেট হলে আমাকে জানাবি কিন্তু। আর আমি এদিকে কিছুটা এগিয়ে রেখেছি, তাহলে এখন রাখছি, বাই। ফোনটা রাখতে একটা গভীর চিন্তায় ভাঁজ পড়ে গেল অত্রির কপালে। বলে তো দিলাম কাজটা হয়ে যাবে, কিন্তু কি করে হবে? বাইকের পিছনের সিটে বসে অঙ্কনকে বেশ ভালো করেই ধরে বসে আছে অর্চি। হালকা হাওয়ায় অর্চির খোলা চুলগুলো কিছুটা অঙ্কনের গা ঠেকিয়ে যাচ্ছে। দুজনেই এখন চুপ। একটু আগে অঙ্কনের কাছ থেকে কথাগুলো শোনার পর অর্চি একটু চুপ করেই আছে। জীবনে কিছু ভুল, কিছু অভিজ্ঞতা থেকে শিক্ষা নিতে হয়, না হলে অনেকটা দেরি হয়ে যায়। ওদের সম্পর্কটা টানাপোড়েনের পিছনে অর্চির ভুলও হয়তো কিছু কম ছিল না। আজকে অর্চি যেন ব্যাপারটাকে ফিল করতে পারছে। ভালোবাসায় পজেসিভনেস ভালো, কিন্তু অতিরিক্ত পজেসিভনেস আর সন্দেহ দুটোই অহংকারের পরিচয়। না, নিজের ভুলটাও শুধরে নেবে অর্চি। একেবারে নতুন করে পুরনো সুতোয় সম্পর্কটাকে বাঁধবে আবার। ছোট ছোট ইচ্ছে, নিজস্ব ভালো লাগা, উল্টো দিকের ব্যক্তিটার নিজস্ব ভালো লাগা, প্রত্যেকটা বিষয়কে আবার নতুন করে ভাববে আর নতুন অনুরাগে ভরিয়ে দেবে হচ্ছে। অঙ্কন, গাড়িটা একটু থামাতো। হঠাৎ বাইক থামাবো কেন? আরে আগে তো থামা, তারপর বলছি। অঙ্কন আর কি করে, আপাতত প্রেমিকার কথাটা মাথায় নিয়ে বাইকটা থামিয়ে দিল। চল চা খাবো। এখানে কোথায়? ওই যে দেখ ফুটপাতের পাশে একটা ছোট্ট চায়ের দোকান, ওখান থেকে। পাশে একটা পার্কিং স্পট দেখে অঙ্কন বাইকটাকে পার্ক করালো। দুজনে হেলমেট দুটো খুলে হাতে নিল। অর্চি অঙ্কনের হাতটা ধরে সামনের ওই চায়ের দোকানের দিকে ছুটল। একটা ধোয়া ওঠা চায়ের কেটলি আর শহরের ব্যস্ততার সৌন্দর্য এখন ওদের গন্তব্য। রাতটাকে আজ যেন একটু বেশি গম্ভীর মনে হচ্ছে। ভীষণ রকম শীত করছে। আবহাওয়াটা মেঘলা থাকা, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার স্বাভাবিক, কিন্তু তাই বলে এতটা শীত লাগা মোটেও স্বাভাবিক নয়। এটা বেশ ভালোই বুঝতে পারছে কিয়া। ঘরটা অন্ধকার, শুধু একটা জিরো পাওয়ারের বাল্ব চলছে। গায়ের ব্ল্যাঙ্কেটটাকে আরও ভালোভাবে জড়িয়ে নিল মেয়েটা। শীতটা যেন আরও জাঁকিয়ে বসেছে। একটু আগে মা এসে ডেকে গেছে চা খাওয়ার জন্য, কিন্তু রেস্ট নেবে এই অজুহাতে আর দরজাটা খোলেনি। যদিও মায়ের চোখে এড়ানো যায় না, কিন্তু তাও এই ব্যর্থ চেষ্টা। চোখটা একটু বন্ধ করার চেষ্টা করলেও কিন্তু কিছুতেই চোখটা বন্ধ করতে পারছে না। বারবার চোখের সামনে একই ছবি ফুটে উঠছে যেন। চাইলেই এড়ানো যায় না কিছুতেই সে ভয়াবহ রাতের ছবিটা। পাশে থাকা বালিশটা নিয়ে কানের পাশে চেপে ধরল মেয়েটা। সেই যে সেই রাতটা, না আর ভাববে না কেয়া, আর দেখতে চায় না সেদিনে সেই ছবির মতো পরিষ্কার আর জীবন্ত মুহূর্তটাকে। তবে সব চাওয়া যেমন পাওয়া যায় না, তেমনি কিছু কিছু জিনিস এড়ানো যায় না কখনো।
সেদিনের একটা বিভীষিকাময় রাত একেবারে দুঃস্বপ্নের মতো। সেদিন ছিল কেয়া আর রোহিতের ম্যারেজ অ্যানিভার্সারি। যদিও বিয়ের কয়েক মাস পর থেকে ওদের সম্পর্কটা একেবারে তলানিতে এসে ঠেকেছিল। ভালোবেসে বাড়ির অমতে বিয়ে করেছিল ওরা। যদিও তারপর এক প্রকার বাধ্য হয়ে দুবাড়ির লোক মেনে নিয়েছিল ওদের সম্পর্কটাকে, কিন্তু যত দিন এগোচ্ছে তত যেন ওদের সম্পর্কের স্বতঃস্ফূর্ততা নষ্ট হয়েছে। এর কারণ অবশ্য রোহিতের ব্যস্ততা। কারণ দিনের পর দিন কেয়াকে এটা বোঝানো হয়েছে যে ও রোহিতের যোগ্য নয়, ওর স্বাধীন চেতা মনোভাব, ওর অহংকার। এত অহংকার নিয়ে মেয়েদের সংসার করা যায় না। রোহিতের মায়ের কখনোই পছন্দ ছিল না কেয়াকে, সে ওটা ভালোভাবেই বুঝতে পারত। তবে দিনের পর দিন রোহিতের ওর প্রতি ব্যবহার চেঞ্জের কারণটা বুঝতে পারত না কেয়া। যাই হোক, দিনগুলো কেটে যাচ্ছিল এভাবে। এর মধ্যে রোহিতের ঘরের থেকে বাইরের দিকে টান ক্রমশ বাড়তে থাকে। ওর এক বন্ধুর সঙ্গে এক প্রকার ক্লোজ রিলেশন কিছু কথাও কেয়ার কানে পৌঁছেছে। যদিও সেই বিষয়টাকে পাত্তা দেয়নি মেয়েটা। হাজার হোক, যাকে বিশ্বাস করে ভরসা করে একদিন বাবা মায়ের অমতে গিয়ে ঘর ছেড়েছিল, তাকে কি আর অবিশ্বাস করা যায়? ওই দিনটা মানে ওদের বিবাহবার্ষিকীর রাতটা যেন হঠাৎ করে বিনা নোটিসে একটা স্বপ্নের মতন ছিল। তার দুদিন আগে থেকেই রোহিতের ব্যবহারের নিদারুণ পরিবর্তন, কেয়াকে সময় দেওয়া, নিজেদের সম্পর্কটাকে আরও একবার ঝালিয়ে নেওয়ার চেষ্টা, এসব কেয়ার মনে একটা সুন্দর প্রভাব ফেলেছিল। ওই দিন সকাল থেকেই মেয়েটাকে সারপ্রাইজে ভরিয়ে দিয়েছিল ছেলেটা। তারপর সেদিন সন্ধ্যার সেই প্ল্যান। ওদের একতলার বাড়ির ছাদটাকে বেশ সুন্দর করে সাজিয়েছিল রোহিত। ওই দিনে রোহিতের বলা কথাগুলো এখনও কানে বাজে কেয়ার। তুমি কিন্তু আমাকে ছেড়ো না রোহিত, আমার কিন্তু উঁচুতে খুব ভয়। হুম, ছাড়বো বলে তো হাতটা ধরিনি। কেয়ার চোখে নিজের হাতটা দিয়ে ওকে নিয়ে ছাদের একদম কোনায় নিয়ে চলে আসে রোহিত। কেয়া জানতো না ও কোথায় দাঁড়িয়ে, শুধু রোহিত জানতো। তুমি কিন্তু চোখটা খুলবে না কেয়া, আমি তোমার চোখটা থেকে হাতটা সরাচ্ছি, তুমি চোখ বন্ধ করে একটু দাঁড়াও শোনা, আমি একটু আসছি। তুমি প্লিজ আমায় ছেড়ো না রোহিত, আমি উঁচুতে খুব ভয়, মানে ভয় পাই আর কি। দূর বোকা মেয়ে, ভয় পাওয়ার কি আছে, আমি আছি তো, তুমি একটু দাঁড়াও, আমি আসছি। এই যাব এই আসবো, তুমি লক্ষ্মী মেয়ের মতো একটু দাঁড়াও শুধু। প্রায় মিনিট পাঁচেক কেয়া একা একা চোখ বন্ধ করে দাঁড়িয়েছে। একটু আগে হালকা মিউজিক বাজছিল পাশটাতে, এখন সেই আওয়াজটাও হঠাৎ যেন বন্ধ হয়ে গেল। চারপাশটা কেমন যেন ছিমছাম আর নিস্তব্ধ। রোহিত, রোহিত কোথায় তুমি? আমার কিন্তু ভয় করছে এবার খুব। রোহিত। হঠাৎ করে মাটির টব ভাঙার একটা আওয়াজ, বুকের ভেতরটা ধরাস করে উঠল মেয়েটার, আর সঙ্গে সঙ্গে চমকে উঠল, চোখটা খুলে ফেলল। তবে এই মুহূর্তে নিজেকে যেখানে আবিষ্কার করেছিল সেটা ভাবনারও অতীত ওর কাছে। ওদের বাড়ির ছাদটার একদম কোনায়, ছাদটা খোলা, কোনো রকম কাঠ নেই সেখানে।
কেয়ার ডায়াগনস্টিক ক্রসফোবিয়ার আছে, মানে উপর থেকে নিচের দিকে তাকাতে পারে না মেয়েটা, যাকে বলে উঁচুতে ভয়। এরপর যেন চারপাশটা কেমন যেন অন্ধকার হয়ে গেছিল কেয়ার জন্য। কি যে একটা ঘটে গেছিল তার আভাস পেয়েও যেন পায়নি মেয়েটা। চারপাশটা ভয়াবহ অন্ধকার, মাথাটা অদ্ভুত রকমের দুলছিল। তারপর সব অন্ধকার। কেয়া নিজেকে আবিষ্কার করেছিল হসপিটালে বেডে। না, সে যাত্রায় ছাদ থেকে পড়ে গিয়েও বেঁচে গিয়েছিল মেয়েটা। তারপর বাবা মা ওদের কাছে নিয়ে গিয়ে ওকে রেখেছিলেন। কেয়াকে অনেকবার জিজ্ঞেস করা হয়েছিল যে তুই ছাদের ধারে কী করছিলি আর তুই পড়ে গেলিই বা কী করে। কেয়া আজও জানে না কি করে পড়ে গেল। হয়তো ওর উঁচু জায়গাকে ভয় পাওয়ার জন্যই ও শুধু এটুকু জানে সেদিন ওই ছাদটাতে ওকে একা রেখে রোহিত চলে গিয়েছিল। পুরো ছাদটা মুহূর্তের মধ্যে অন্ধকার হয়ে গিয়েছিল, আর তারপর সব অন্ধকার, ব্যাস এটুকু। এরপর আর রোহিত ওকে কখনো দেখতে আসেনি। মায়ের থেকে শুনেছে ওর শ্বশুরবাড়ির লোকেরাই নাকি ওকে হসপিটালে অ্যাডমিট করেছে। খোঁজ খবর নিয়েওছে কেয়ার, দু একবার দেখা করতেও এসেছিল, তবে কেয়া নিজেই দেখা করেনি ওনাদের সাথে। আসেনি শুধু রোহিত, অবশ্য আসার কথাও না। ও তো আমাকে চিরজীবন একা ছেড়ে দেওয়ার জন্য আমাকে আমার ভয়ের কাছে ছেড়ে পালিয়ে গিয়েছিল। তারপর থেকে রোহিতের সঙ্গে আর সম্পর্ক নেই কেয়ার। একটা মিউচুয়াল ডিভোর্সের পেপার কেয়াই পাঠিয়েছিল রোহিতের বাড়ির ঠিকানা। দুদিন পর সেটাতে সই হয়ে ফেরত এসেছিল কেয়ার কাছে। তারপর থেকে রোহিতের সঙ্গে যোগাযোগের সব রাস্তা নিচে থেকে বন্ধ করে দিয়েছিল মেয়েটা। ওদের ছোট্ট ভাড়ার বাড়িটা ছেড়ে একটু দূরে বাবা মায়ের সঙ্গে অন্য একটি ভাড়া বাড়িতে চলে এসেছিল। এখন কেয়া এই নতুন বাড়িটাতে থাকে, ফোনের নাম্বারটাও চেঞ্জ করেছিল। এই মানুষটার সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখতে চায় না মেয়েটা। কিন্তু দেখো, এতদিন বাদে যখন নিজের অতীতটা ভুলে একটু একটু সামনের দিকে এগোতে যাচ্ছিল, তখনই দেখা হয়ে গেল লোকটার সঙ্গে। একই মনে হয় ভাগ্য বলে। কেয়া চাইলেই তো পারতো এই ঘটনার পর সামনাসামনি রোহিতের কাছে গিয়ে প্রশ্নটা করতে যে কেন ও কেয়াকে ইচ্ছে করে মৃত্যুর মুখে ঠেলে পালিয়ে দিয়ে এসেছিল। জবাবটা চাইতো ওর কাছে গিয়ে, কিন্তু ইচ্ছে করেই তো করেনি। ও তো এই জীবনে ওই মানুষটার মুখোমুখি হতে চায়নি আর, তাই তো ডিভোর্স পেপারটাও কুরিয়ার মারফত পাঠিয়েছিল। তাহলে আজ হঠাৎ কেন কেন ওই লোকটা বারবার আমার চোখের সামনে চলে আসছে? কথাগুলো ভাবতে মাথাটা যেন যন্ত্রণায় ফেটে পড়ছে। চোখের জলগুলো আর জোর করে বাঁধন মানছে না। একটা পেপার আর পেন নিয়ে নিজের টেবিলে বসে নাড়াচাড়া করছে রোহিত। কি করব আমি কি করে কেয়ার সামনে গিয়ে দাঁড়াবো? ও তো আমাকে দেখতেই চায় না। অবশ্য চাইবেই বা কেন, কিন্তু আমি যে ওর সামনে নিজের ভুল স্বীকার না করলে আমি মরেও শান্তি পাবো না। কিন্তু কি করে আমি কেয়ার সঙ্গে একবার দেখা করব?
কথাগুলো ভেবেই কেয়ার নাম্বারে আরও একবার ডায়াল করলো রোহিত। না, সেই একই উত্তর, এখনও সুইচ অফ। তবে কি আর কোনো পথে অবশিষ্ট নেই আমার পাপের প্রায়শ্চিত্তে? কথাগুলো ভাবতে ভাবতে একটা গভীর দীর্ঘশ্বাসের রেখা ফুটে উঠল রোহিতের চোখে মুখে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো, আর হচ্ছে গল্পগুলোকে প্রচুর প্রচুর শেয়ার করো।